ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে গান গেয়ে চাকরি খোয়ালেন মসজিদের ইমাম। দখলদার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগের সঙ্গে সাক্ষাৎ করার ঘটনায় ইউসেফ মিসিবিহ নামের এক ডাচ ইমামকে বরখাস্ত করা হয়েছে। তিনি নেদারল্যান্ডসের উত্তরাঞ্চলীয় শহর আলকামারের বিলাল মসজিদের ইমামতি করছিলেন। গত সোমবার 7 জুলাই ইউরোপের বিভিন্ন দেশের 15 জন ইমামের একটি প্রতিনিধি দল ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে কথিত সৌহার্দ্যপূর্ণ আলোচনায় অংশ নেয়। আলোচনার সময় ইউসেফ মিসিবিহকে আরবি ভাষায় অনুবাদ করে ইসরায়েলের জাতীয় সঙ্গীত গাইতে দেখা যায়, যা সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বিলাল মসজিদ কর্তৃপক্ষ মঙ্গলবার 8 জুলাই বিবৃতির মাধ্যমে জানায়, ইমামের সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য ও কর্মকাণ্ডের কারণে মসজিদ কর্তৃপক্ষ তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এই মুহূর্ত থেকে ইউসেফ মিসিবিহের সঙ্গে মসজিদের কোনো ধরনের সম্পর্ক নেই। উল্লেখ্য, ইমামদের এ প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছিলেন ফ্রান্সের বিতর্কিত ইমাম হাসেন সালগোমি, যিনি আগে থেকেই ইসরায়েলি গোষ্ঠীগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে আসছেন। 2019 সালে তিনি ইসরায়েলি সেটেলারদের আমন্ত্রণে অধিকৃত পশ্চিম তীর সফরও করেন। এই ঘটনায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ ও প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। অনেকেই এটিকে দখলদারিত্বকে বৈধতা দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখছেন। সূত্র মিডল ইস্ট আই, সঙ্গে ছিলাম মেহেদী হাসান, PulseVista News. দর্শক বন্ধুরা, এরকম আরো নতুন নতুন আন্তর্জাতিক আপডেট খবর পেতে অবশ্যই PulseVista News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।